আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, jewel saree ghar আজকে আপনাদের জন্য প্রিমিয়াম শাড়ি নিয়ে আসলো, একদম প্রিমিয়াম প্রিমিয়াম মাশরু তানাবানা, একদম ডিজাইনার অথেন্টিক ইন্ডিয়ান প্রিমিয়াম মাশরু তানাবানা, একদম 10,000 টাকার শাড়ি। আমাদের অফার থাকবে 4500 করে, 4500 করে অফার থাকবে, একদম সেরকম ডিজাইন। তো ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল, karnaphuli garden city, দ্বিতীয় তলা, 34 নম্বর শোরুম। তো প্রথমে আমরা এই শাড়িটা দেখাচ্ছি ফ্রেন্ডস, এটা মেরুন কালার, রেড কালার না, রেডিশ টাইপের মেরুন কালার, রেডিশ টাইপের মেরুন কালার ফ্রেন্ডস। ওরে বাবা রে বাবা, মানে কি যে বলবো আমি আপনাদের, আমি যে কি বলবো। দেখেন এই যে স্টোনগুলো দেখেন, একদম কিরকম জ্বলতেছে ফ্রেন্ডস, লাক্সারি স্টোন, একদম লাক্সারি স্টোন ফ্রেন্ডস, জ্বলতেছে লাক্সারি স্টোনটা। আর এটার আউটলুকসটা, কাপড় কিন্তু একদম তুলার মতো নরম হবে, একদম তুলার মতো নরম, প্রিমিয়াম টার্সেল। এবং শাড়িটাও ফ্রেন্ডস একদম সেরকম শাড়ি, একদম সেরকম, একদম আনকমন ডিজাইনের। এটা মেরুন, মেরুন টাইপ, মানে reddish maroon colour, reddish maroon colour, অনেক আনকমন একটা ডিজাইনার শাড়ি, আনকমন একটা ডিজাইনার শাড়ি ফ্রেন্ডস, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো শাড়িটা আমরা একটু খুলে দেখাই, ধরো তো, টান দাও। এই যে ফ্রেন্ডস দেখেন স্টোন দেখেন, ওয়াও নাইস ফ্রেন্ডস, স্টোনটা দেখেন, এই দেখেন, দেখছেন স্টোনটা, দেখছেন কত সুন্দর একটা জুয়েলারি স্টোনের উপরে, দেখছেন কত সুন্দর একটা জুয়েলারি স্টোনের উপরে শাড়িটা। ফাইন ফাইন শাড়ি। এবং আঁচলটা একটু ফুল অল ওভার বডিটা কিন্তু সুন্দর। আঁচলটা একটু খুলি, এক্সাইটেড, অনেক সুন্দর ফ্রেন্ডস। শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন, আমি এতটুকু বলতে পারি, আমার আপুরা শাড়ি হাতে পেলে খুশি হয়ে যাবে। পুরো অল ওভার বডিতে ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিসটাও কিন্তু সুন্দর। ব্লাউজ পিসটা এই যে বেনারসি ব্লাউজ অল ওভার কাজ করা আছে, ব্লাউজ পিসে কিন্তু এই যে এরকম অল ওভার কাজ করা আছে, একদম ইনটেক শাড়ি, ইনটেক কাগজটা ভিতরে, এই জন্য খুলবো না। পুরো অল ওভার শাড়িটা এরকম থাকবে, আনকমন শাড়ি, একটু maroon, reddish maroon colour, reddish maroon colour, সুন্দর একটা শাড়ি। আমরা অফার দিচ্ছি আপনাদের জন্য, কত অফার? 4500 টাকা, 4500 টাকা। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে, ওরে বাবা রে বাবা, কালার কি বটল গ্রিন, হ্যাঁ একদম সেরকম, সেরকম বটল গ্রিন কালার ফ্রেন্ডস, সেরকম একটা বটল গ্রিন কালার, সেরকম একদম। দেখেন স্টোনের গ্লেজটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির আনকমন একটা শাড়ি, আনকমন, আনকমন একটা ডিজাইনার শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, একদম মাশরু, মাশরু তানাবানা, একদম প্রিমিয়াম মাশরু তানাবানা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 4500 টাকা। কালারগুলো অনেক সুন্দর, একদম অথেন্টিক কালারগুলো সুন্দর, টার্সেলগুলো একদম প্রিমিয়াম ঝুল করা তানাবানা। দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন একদম আনকমন ফ্রেন্ডস, আনকমন একটা শাড়ি। একটা ঈদে একটা নতুন শাড়ি পরবেন, এগুলো ঈদ উপলক্ষে আসতেছে, ঈদে একটা নতুন শাড়ি পরবেন, আনকমন লাগবে। তো ফ্রেন্ডস এটা আছে পেস্টাল কালার, এটা অনেক সুন্দর একটা পেস্ট কালার, অনেক সুন্দর। ক্যামেরাতে ফিরোজা আসতে পারে, কিন্তু এটা কিন্তু অরিজিনালি পেস্ট কালার, চমৎকার একটা পেস্ট কালার। আর স্টোনটা একটু দেখাই, এই দেখেন স্টোনটা দেখছেন, দেখেন স্টোনটা দেখেন কত সুন্দর একটা স্টোন, একদম luxury stone, luxury stone. All over শাড়িটা দেখাই, এই দেখেন, টান দাও, এখানে যে স্টোনের কাজটা কি, এগুলো সেরকম স্টোনের কাজ করছে, দেখছেন পাড়টা একদম মানে সেরকম পাড়। এখানে কিন্তু পাড়ের সেট আপটা দেখেন একদম কত সুন্দর করে এখানে, এই দেখেন কত সুন্দর করে এই জিনিসটা করা হয়েছে, দেখছেন একদম ডিফারেন্ট একটা শাড়ি। সবচেয়ে বড় কথা এগুলো একদম পিওর আইটেম, মার্কেটে 10,000 টাকা, আমাদের 4,500 টাকা। আর ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে জাম কালারটা, একটু ওয়াইন টাইপের জাম, জামটা কিন্তু একটু ওয়াইন, মানে ওয়াইনের যে কালারটা আসে, ওয়াইনের যে কালারটা সেই কালারটা আসছে জামটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম লাক্সারিয়াস, একদম লাক্সারিয়াস শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন, দেখছেন এখানে স্টোন ওয়ার্কটা দেখেন, অনেক সুন্দর একটা স্টোন ওয়ার্ক, এখানে পুরো বডিটা কিন্তু এইভাবে কাজটা করা, একদম সুন্দর। জাম কালারটা অনেক নাইস, জাম কালার। আঁচল তো একদম প্রিমিয়াম আঁচল, অনেক সুন্দর আঁচল, প্রিমিয়াম আঁচল, দেখছেন কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। তো অর্ডার করবেন সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে ফ্রেন্ডস। আমাদের বৃহস্পতিবার করে কিন্তু সাপ্তাহিক বন্ধ। তো এটা আছে ফিরোজা কালারটা ফ্রেন্ডস, একদম সেরকম একটা ফিরোজা, আনকমন একটা ফিরোজা কালার। মাশরুর উপরে ফিরোজা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু এই প্রথম পাইলাম আমরা। সুন্দর, এই দেখেন, দেখছেন, দেখেন কত সুন্দর একটা শাড়ি, কত সুন্দর বর্ডারটা ফ্রেন্ডস, বর্ডারটা কত সুন্দর বর্ডার, একদম আনকমন, একদম ডিফারেন্ট ডিজাইনার ফ্রেন্ডস, ডিজাইনার একটা শাড়ি, আনকমন একটা শাড়ি, আনকমন একটা শাড়ি ফ্রেন্ডস। স্টোনের গ্লেজটাও দেখেন কত সুন্দর গ্লেজ, একদম সেই রকম, সেই রকম ফ্রেন্ডস। তো আমাদের শোরুমে আসবেন আপনারা, আপনাদের সবাই দাওয়াত থাকলো আমাদের শোরুমে এসে দেখে নেবেন, তাহলে সবচেয়ে ভালো। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।